হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর বাংলা এক নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট দুই সমাধান করব। এক নম্বর, যুক্তবর্ণ ভেঙে দেখাও। নাম্বার ক, এটা আছে ঠয় জফলা। ঠয় জফলা ভাঙলে হয় ঠ যোগ অন্তর্য। নাম্বার খ, এটা হচ্ছে তয়ে তয়ে। তয়ে তয়ে ভাঙলে হয় ত যোগ ত, তয়ে তয়ে। নাম্বার গ, এটা হচ্ছে ফয়রা ফলা। ফয়রা ফলা ভাঙলে হয় ফ যোগ র। নাম্বার ঘ, এটা পয়ে তয়ে। পয়ে তয়ে ভাঙলে হয় প যোগ ত। নাম্বার উঙ, এটা ইঙ ঝয়ে, এখানে ইঙ যোগ ঝ। দুই নম্বর, যুক্তবর্ণগুলি গঠন করো। নাম্বার ক, ল যোগ প সমান সমান লয়ে পয়ে। নাম্বার খ, তালবস্য যোগ দন্তেন্ন, তালবস্যয়ে দন্তের নয়ে। নাম্বার গ, র যোগ প, প্রথমে র থাকলে রেপ ফলা হয়, তাই পয় রেপ। নাম্বার ঘ, প যোগ ত সমান সমান পয়ে তয়ে। নাম্বার উঙ, মধ্যনিস্ব যোগ ট, মধ্যনিশয়ে টয়ে। তিন নম্বর অর্থ লেখো। নাম্বার ক, বিশ্ব। বিশ্ব মানে পৃথিবী। নাম্বার খ, হিম। হিম মানে বরফ। নাম্বার গ, অসহায়। অসহায় মানে সহায় সম্বলহীন। অসহায় মানে সহায় সম্বলহীন। নাম্বার ঘ, নিতান্ত। নিতান্ত মানে একেবারে। এখানে নিতান্ত দরিদ্র মানে একেবারে দরিদ্র। নাম্বার উঙ, স্বদেশ। স্বদেশ মানে নিজের দেশ।
চার নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক শক্ত নরম। নাম্বার খ নিষ্ঠুর দয়ালু। নাম্বার গ অস্পষ্ট স্পষ্ট। নাম্বার ঘ উপকার অপকার। নাম্বার ঙ বিক্রি কেনা। বিক্রি মানে বেচা, বিপরীত শব্দ কেনা। পাঁচ নম্বর বাক্য গঠন করো। নাম্বার ক জলহস্তি। আমি চিড়িয়াখানায় জলহস্তি দেখেছি। নাম্বার খ চতুষ্পদ। গরু চতুষ্পদ প্রাণী। নাম্বার গ রাজহাঁস। রাজহাঁসের গলা সরু হয়। রাজহাঁসের গলা সরু হয়। নাম্বার ঘ কিচিরমিচির। পাখিরা ভোরবেলা কিচিরমিচির করে। নাম্বার ঙ প্রশ্ন, আমি পরীক্ষায় সব প্রশ্নের উত্তর দিয়েছি। ছয় নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে আপিস।
নাম্বার খ, এটা হবে অবিশ্রান্ত। নাম্বার গ, এটা হবে নিস্তারিণী। নাম্বার ঘ, এটা হবে পশ্চিম। নাম্বার উঙ, এটা হবে পান্তা ভাত। এখানে ভোরবেলা আকার হবে, আকারটা ভুল হয়েছিল তাই দিয়ে দিলাম। সাত নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, কাক নোংরা পরিষ্কার করে। নাম্বার খ, মোরগ মাথায় লাল ঝুঁটি। নাম্বার গ, মাছরাঙা ছোঁ মেরে মাছ মুখে উড়ে যায়। নাম্বার ঘ, বাবুই দর্জি পাখি। নাম্বার ঙ, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। নাম্বার চ, পায়রা শান্তির দূত। আট নম্বর শব্দ জুড়ে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, রাজ হাঁস, রাজহাঁস। রয়কার বর্গের জ রাজ, হয় চন্দ্রবিন্দু আকার দন্ত হাঁস, রাজহাঁস। নাম্বার খ, মাছ রাঙা। নাম্বার খ, হুতোম প্যাঁচা। নাম্বার ঙ, কাঠ ঠোকরা। নাম্বার চ, মৌ, মৌ চাক বা মৌমাছিও হতে পারে। নাম্বার ছ, শঙ্খ চিল। নাম্বার বর্গের জ, কাকা তোয়া। নাম্বার ঘ, এখানে ঘটা একটু এড়িয়ে গিয়েছে, ঘ নীলকণ্ঠ।
নয় নম্বর, নিচের শব্দগুলির উপযুক্ত প্রতিশব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে লেখো। এই যেখানে ঝুড়িতে প্রতিশব্দ দেওয়া আছে এখান থেকে নিয়ে লিখতে হবে। নাম্বার ক, রোদ্দুর, রৌদ্র। নাম্বার খ, সোনা, স্বর্ণ। নাম্বার গ, রোশনাই, দীপ্তি। দশ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, উদ্ধব মণ্ডল জাতিতে কি? উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ। নাম্বার খ, উদ্ধব মণ্ডলের মেয়ের নাম কি? উদ্ধব মণ্ডলের মেয়ের নাম নিস্তারিণী। নাম্বার গ, ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। নাম্বার ঘ, তিলপনি খালের ধারে যখন পালকি এলো তখন রাত্রি কটা বাজে? তিলপনি খালের ধারে যখন পালকি এলো তখন রাত্রি দশটা বাজে। নাম্বার উঙ, তিনটে শালিক কোথায় ঝগড়া করে? তিনটে শালিক রান্নাঘরের চালে ঝগড়া করে। নাম্বার চ, ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। নাম্বার ছ, নরেনের মা নরেনকে কি বলেছিলেন? নরেনের মা নরেনকে বলেছিলেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন সবসময় যা সত্য বলে মনে করবি তা করে যাবি। নাম্বার বর্গের জ, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম ঘুম। নাম্বার ঝ, বুনো জানোয়ার কোথা থেকে জল খায়? বুনো জানোয়ার রা কোনো নদী বা পুকুর থেকে জল খায়। নাম্বার ইঙ, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ছেলে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এগারো নম্বর, দুর্গাপুজো অথবা তোমাদের বিদ্যালয় সম্বন্ধে কয়েকটি বাক্য লেখো। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপূজা শরৎকালে এই উৎসব হয় বলে একে শারদীয়া দুর্গাপূজা বলে। আশ্বিন মাসে এই পূজা অনুষ্ঠিত হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচ দিন ধরে পূজা চলে। এই সময় আমরা নতুন জামাকাপড় পরি, প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখে বেড়াই। প্রতি বছর মা দুর্গা তার চার সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকে নিয়ে কৈলাস থেকে তার বাপের বাড়িতে আসেন। দুর্গাপূজার এই পাঁচ দিন বেশ আনন্দেই কাটে। তারপর দশমীতে হয় প্রতিমা বিসর্জন। পূজা মণ্ডপে অঞ্জলি দেওয়া, ঠাকুর দেখা, নতুন জামা কাপড় পাওয়া, খাওয়া দাওয়া সব মিলিয়ে দুর্গাপূজার মতো উৎসব হয় না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।